Hello friends, welcome back to our channel Pooja B Saha. আজকে রান্নাঘরে রান্না করা থেকে শুরু করছি আজকে আমার ব্লগটা। খুব দেরি হয়ে গেছে সব কাজ সারতে গিয়ে। এইদিকে রান্না বাকি, মাছের ঝোল বসিয়ে দিচ্ছি, সবজি ভেজে নিয়ে কলমি শাক কাটা বাছা সব বাকি। কলমি শাক করবো আজকে, আর আজকে মাছের তেল করব। আলু দিয়ে পেঁয়াজ আদা রসুন দিয়ে মাছের তেল করব। শাক কাটা এখনও বাকি, শুধু মাছের ঝোলটা বসিয়ে দিয়ে চলে আসলাম তাড়াতাড়ি করে জামা কাপড় মেলতে। আর মেলতে এসে মনে পড়ে গেল যে তোমাদের উচ্ছেগুলো দেখানো হয়নি। দেখো কত উচ্ছে হয়েছে। এটা একটা ডাল, মানে একটা আলাদা গাছ, একটা ডালে কতগুলো উচ্ছে হয়েছে দেখালাম। আর এইটা হচ্ছে আর একটা গাছ, মানে দুটো উচ্ছে গাছ হয়েছে, এইটার মধ্যে কতগুলো উচ্ছে ধরেছে দেখো। আর উচ্ছে হয়েছে কুমড়ো গাছের পাশে, কুমড়ো গাছটাকে ধরে নিয়ে ও বাড়ছে দেখো ভর্তি ডালে। এই দেখো সেই কুমড়ো গাছটা, ওটা গ্রিলের মধ্যে রয়েছে আর ওকে ঘিরে উচ্ছে গাছটা হয়েছে। তো জামা কাপড় মেলে এসে কলমি শাকটা ভালো করে ধুয়ে কেটে নিয়েছি দেখো। আর এরই সাথে মাছের ঝোলটা হয়ে গেছে। আর মাছের ঝোলের পাশেই বসিয়ে দিয়েছি শাকটা করার জন্য পেঁয়াজ আর গোটা রসুন কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এবার শাকটা পুরো দিয়ে দেবো। আর এর মধ্যেই শাকটা করার আগে মাছের তেলটা হয়ে গেছে। মাছের তেলটা তো বেশি টাইম লাগে না দেখো। এবার খেতে বসবো। আজকে তাড়াহুড়ো করে সব দেখাচ্ছি, তোমাদের সামনে একবারও আসতে পারছি না। দেখো ফলের থালা নিয়ে বসে পড়েছি, আর খাওয়ার পরেই সৃষ্টিকে একটু ফল কেটে দিই, তো সেই কারণে আমারও খাওয়া হয়ে যায়। তো আজকে এই যে আপেল রয়েছে ফলে। গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে সকাল থেকে সেইভাবে তোমাদের সামনে আসতেই পারিনি, এত কাজে তাড়াহুড়ো ছিল। তার মধ্যে আজকে বাজার নিয়ে এসছে, রান্নার একটা ব্যাপার ছিল যে তাড়াতাড়ি করে রান্না করতে হবে। আর তিন রকমের করেছি, আর এই তিনটে জিনিস করতে গিয়ে মানে সব রকম জোগাড় করতে হয় না, সব আলাদা আলাদা। মাছের ঝোল করাটা খুব ইজি, ওই সবজিটা কাটতেই যায় একটু টাইম লাগে, আর কিন্তু এদিকে শাক বাছতেই টাইমটা লেগে যায়। কলমি শাক, তারপর এখন বৃষ্টি হচ্ছে, ভালো করে শাকটা বাছতে হয়। হ্যাঁ ভালো করে বাছলাম, বেছে শাকটা করলাম, আর মাছের তেলটা করলাম। ওটার জন্য আবার আলাদাভাবে আদা রসুন করে করা, মানে তিনটে রান্না করতে গিয়ে তোমাদের সামনে আসিনি আজকে। তারপরে ফলকে একটু রেস্ট নিলাম, আর দেরি করে আজকে সব দেরি হয়ে গেছে, সেই কারণে আরও আসা হয়নি। তো এখন সন্ধ্যাবেলা আসলাম, কিছু না এখন একটু রেডি হচ্ছি, বেরোবো। সৃষ্টিকে অনেকক্ষণ ধরে বলছি রেডি হ, চল বেরোবো একটুখানি, জাস্ট কয়েকটা জিনিস কেনার আছে বাজারের ঘরে। তো ও জানি না কতটা কি বেরোচ্ছে, বলে যাচ্ছি ওই যে খেলছে, দাঁড়াও তোমাদের দেখাই। বৃষ্টি হচ্ছে তো খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওই কারণে ও বেরোতে ইচ্ছা করছে না, ও ঘরেই খেলবে। তো একটু বেরোনোর আছে, তোকে বলছি চল, তো কি খেলছে চলো দেখবে, দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো মনোযোগ সহকারে কি করছে দাও তোমাদের দেখাই। এই যে দে আমার হাতে দে, এই দেখো ল্যাপটপে কাজ করছে, অফিসের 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 কাজ করছে অনেক।
বস হয়েছি আমি।
ও ও বস, ও অফিসে কাজ করছে না, ও বস, ও অর্ডার দিচ্ছে হয়তো কে কি কাজ করবে। আর এখানে আরও কিছু আছে, দাঁড়াও তোমার দেখাই। এই যে এই ডায়েরিতে সবার নাম লিখছে, নাম ধরে ডাকছে, আর হাওয়া খাচ্ছে। এই ব্যাগের ভিতরে অনেক কিছু আছে, দেখাবো কি আছে, দেখা দেখি কত কিছু রেখেছে দেখো ব্যাগে, দেখি কি আছে এর মধ্যে, কত কিছু, মানে অনেক কিছু রয়েছে।
বসে বসের যা যা লাগে।
কি কি বসের যা যা লাগে। আর এখানে কি নাম লেখা হচ্ছে,
অপাবিতা।
কি করছে দেখো, এই করছে। রেডি হতে হতে ওর আর একটু খেলা হয়ে যাবে। এক একদিন নিজে একা একা খেলে, আর এক একদিন তো আমার সঙ্গে খেলে, তোমাদের সঙ্গে শেয়ার করি কীরকম কী খেলে। হ্যাঁ, আগের দিন তো আমাকে সাজিয়েছে, তার আগের দিন কি একটা খেলছিল ক্যারাম, তারপরে বিট সাজায় আমার জন্য, কানের দুল তৈরি করে, এক একদিন এক এক রকমভাবে খেলে। তা আজকে দেখি নিজেই খেলায় ব্যস্ত, চারিদিক ছড়িয়ে নিয়ে বসেছে, গরমের ছুটির খেলা আর কি ঘরে বসে। তো যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ভালো লাগছে, খেলছে। আমি একটু রেডি হই, তারপরে দুজনে মিলে বেরোবো, ঘরের কিছু টুকিটাকি কেনার আছে, তারপরে রাতে আমার রান্না করার আছে। যেহেতু দুপুরবেলা সব মাছের সব কিছু করেছি, তো রুটি কিংবা পরোটা দিয়ে খাওয়ার মতন করবো, কারণ রাতে তো ভাত খাই না, তো সেই কারণে রাতে রান্না করবো। ওই কারণে আর বিশেষ করে বেরোনো, যে বেরিয়ে কিছু কিনে নিয়ে আসি। তো চলো বেরোই, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আজকে ডিনার করতে এসে অবস্থা পুরো খারাপ, মানে কি ঘেমে একদম স্নান গরমের মধ্যে। আর কি করছি, চিকেন কষা। বাইরের খাবার আর ঘরের খাবার মিক্স করে আজকে ডিনার। ঘরের খাবারের নামটা তো বলে দিলাম চিকেন কষা, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি দাঁড়াও। আর বাইরের খাবারটা কি, খাবার সময় যখন চিকেনটা প্লেটে বাড়বো তার সাথে দেখাবো কি, এত হাসছি, পছন্দের জিনিস একটা। হ্যাঁ, ওটা আজকে আনতে বলেছি, ওটা দিয়েই খাবো। তো চলো দেখা এখন চিকেন কষাটা। এই দেখো কুচি করা পেঁয়াজ আর পেঁয়াজ পেস্ট। আগে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে পেঁয়াজ পেস্টটা দিয়েছি, এবার নাড়ছি হাই ফ্লেমে। আর এই দিকে চিকেনটা ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি নুন হলুদ আর দই দিয়ে। আর সবার প্রথম শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আলু এই যে ভেজে তুলে নিয়েছি। এই এখন মনে পড়লো ফ্ল্যাশ লাইটটা অন করার কথা। আর এই দিকে আদা রসুন পেস্ট করবো, ছাড়াচ্ছিলাম, এই এখনও বাকি আছে কয়েকটা রসুন ছাড়ানো, ছাড়িয়ে যে পেস্ট করবো আর মশলা করবো, তারপরে রেডি হয়ে যাবে। তো চলো করে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আর রেসিপি দেখাবো না, অনেকবার দেখিয়েছি বলে। আর এই যে এটা মাস্ট, এটা ছাড়া একদম কালার হবে না, আর কালার না হলে কিছু কিছু জিনিস খেতে ভালো লাগে না, তাই তো ফ্রেন্ডস? চলো করে নিই, আবার পরে দেখাচ্ছি তোমাদের। তো দেখো ভালো করে কষানোর পর তারপরে শেষে কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি। তো দেখছি একটা লঙ্কা পেস্ট হয়নি, এ দেখো না অর্ধেক হয়েছে। আর উপর থেকে কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েছি, আগে এক প্যাকেট দিয়েছি, দেওয়ার পর দেখছি মানে পছন্দ হচ্ছে না কালারটা, তো আরও এক প্যাকেট দিই, যেহেতু চিকেনের পরিমাণটা একটু বেশি আছে, এখানে এক কেজির বেশি রয়েছে। আজকে রাতে করছি, আজকে রাতে হয়ে যাবে, কালকে লাঞ্চ করব, রেখে দেবো ঠান্ডা করে ফ্রিজে। আর বাসি চিকেন খেতে কিন্তু দারুণ লাগে ফ্রেন্ড, কী বলো? তো এবারে কালারটাকে বেশ ভালো আসছে, তাই না? ফ্ল্যাশ লাইট অন করেছি, এই খালি ভুলে যাই, ফ্ল্যাশ লাইটটা অন করতে ভুলে যাই। এই দেখো কালারটা। আর কষাচ্ছি এখন হাই ফ্লেমে, এখনও আলু অ্যাড করিনি। আর একটু কষানোর পর তারপরে আলুটা অ্যাড করে কষিয়ে গরম জল দিয়ে দেবো। হাই ফ্লেমে কষাচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। আচ্ছা তো সামনে দাঁড়িয়ে নেড়েই যাচ্ছি, কোনো প্রবলেম নেই। আর তেলের পরিমাণটা আজকে কিন্তু একদম কম দিইনি, বেশ দিয়েছি। আজকে একটু অন্যরকম খেতে ইচ্ছা করছে তেল তেল। আর কদিন ধরে রাতে তড়কা খাচ্ছি বা অন্য কোনো তরকারি, ডিমের ঝোল এইসব, তো আজকে চিকেন খেতে ইচ্ছা করলো, তাই বললাম চিকেন নিয়ে আসো। আর সত্যি খুব খুব গরম আজকে, প্রচণ্ড গরম, কিন্তু খেতে ইচ্ছা করেছে, কী করা যায়। আর কালারটা দিতে বেশি ভালো লাগছে, মানে কাশ্মীর লঙ্কা গুঁড়ো সব কিছুতে রঙটা দেখবে খুব ভালো লাগে, যে কোনো জিনিস জামা কাপড় থেকে শুরু করে সব কিছু একটু মানে পছন্দ মতন রঙ হলে কিন্তু সেটা তৃপ্তিটাই অন্যরকম। তো চিকেন কষা যদি একটুখানি একদমই হালকা হলুদ হলুদ হয় কেমন লাগে। আর যতই টমেটো দিই, আজকে দিইনি, কিন্তু টমেটো যখন দিয়েই রান্না করি তারপরেও আমি একটু কাশ্মীর লঙ্কা গুঁড়োটা এইসব রান্নায় বেশি দিই, বিশেষ করে মাছের কালিয়া বা চিকেন কষা, তো এইগুলোতে একটু কাশ্মীর লঙ্কা গুঁড়োটা দিই কালারের জন্য। এমনি শুকনো লঙ্কা গুঁড়ো ইউজ করি না, কাঁচা লঙ্কাই দিয়েই ঝালটা করি, কিন্তু কালারের জন্য কিন্তু কাশ্মীর লঙ্কা মাস্ট, মানে আমার কাছে থাকবে। রান্নার আগে আমি বলে দিই যে যদি শেষ হয়ে যায় বলে দিই যে আনতে হবে। তো চলো এবার কষানো হয়ে গেছে প্রায় অনেকটা, এবার আলুটা অ্যাড করবো। এই যে আলুগুলো ভেজে তুলে রেখেছিলাম, বেশ অনেকগুলোই আলু দিয়েছি। ওই যে বলছি আজকে রাতে, কালকে দুপুরে আবার থাকবেও, কালকে রাতেও হয়ে যাবে। চলো আলুটা অ্যাড করে কষিয়ে নিই। তো দেখো গ্যাসের ফ্লেমটা জাস্ট অফ করলাম, এই যে এইরকম হয়েছে। একটু নাড়িয়ে দেখাই তোমাদের। আলু দেওয়ার পর একটু কষিয়েই আর গরম জল দিয়ে করে ফেলেছি। এবারে বেড়ে নেব। আর খাওয়ার জন্য সাথে একটু স্যালাডও কেটে নিয়েছি। কি দিয়ে খাবো চলো এবার বেড়ে তোমাদের দেখাই। তো আলাদা একটা বোলের মধ্যে বেড়ে নিয়েছি, এবারে গ্রেভিটা দিয়ে দিচ্ছি। আর একটা আলু নিই, দিয়ে দিলাম সম্পূর্ণটা। তো এবার দেখাই যে কি দিয়ে খাবো। এই দেখো বাটার নান। আজকে রুটি পরোটা কিছু দিয়ে খেতে ইচ্ছা করলো না রাতে, আর রাতে তো ভাত খাই না খুব একটা। তো এই যে একদম নরম তুলতুল করছে, হ্যাঁ মোড়ানো ছিল একদম। তো আজকে বাটার নান দিয়েই খাবো। তো পুরো রেডি হয়ে গেছে। এবার স্যালাড রাখবো পাশে। দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটা শুধুমাত্র আমার কাঁচা লঙ্কা আমিই খাবো, সৃষ্টি খাবে না। আর এইদিকে শসা নিয়ে নিচ্ছি, বেশি করে শসা কেটেছি, আর পেঁয়াজও কেটেছি, ওটাও নিয়ে নেব। তো এই হচ্ছে আমাদের রাতের ডিনার। তো চিকেনটা তো দেখে মনে হচ্ছে দারুণ হয়েছে, আর এখন গরম নেওয়া যাচ্ছে না, খুব গরম। তো এবার নিয়ে যাচ্ছি সৃষ্টির কাছে। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, লাইক করে দিও, আর যা যা সাবস্ক্রাইব করে এখনও পাশে নেই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথমে আমাদের সব ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, আর ভিডিও দেখতে থাকো। বাই বাই। শেয়ার করে দিও, আর হ্যাঁ কমেন্টস করতে ভুলো না কিন্তু। তো আমরা এবার ডিনারটা সেরে ফেলি, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।